প্রচার করলো যে পায়খানা বাথরুম ফ্রি, তাই কিসের জন্য পাঁচ টাকা করে চার্জ নিচ্ছে আজ দু বছর ধরে?
পয়সা ইনকাম করে
এই যে পাটা, মানে আমার এটাই, মানে আমার একটু খিদে লেগেছিল, তো আমার কাছে ধরুন এখন টাকা নাই, আপনি যদি আমাকে কুড়ি টাকা দিতেন।
এত পয়সা তুমি যে বললে যে খাইতে পারছি না দাদা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
কি করছেন এখানে দাদু?
এই আদায় করছি, পয়সা আদায় করছি, পয়সা আদায় করছি।
হ্যাঁ, নাম কি আপনার?
ইয়ানুস শেখ, ইয়ানুস শেখ,
হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি হিতানপুর।
বাড়ি হিতেনপুর।
ও, পায়ে কি হয়েছে আপনার?
ওই অ্যাক্সিডেন্ট করে পাটা পাইনি।
আরে মানে একদম বেঁকে গেছে তো।
হুম,
কি করে অ্যাক্সিডেন্ট করেছিলেন আপনি?
ওই মোটর সাইকেলে।
মোটরসাইকেল আপনি চেপেছিলেন না কে চেপেছিল?
না না, আমি ছাগল চড়া শোনো আর মোটর সাইকেলে তাল মেরে শোনো, এরকম জায়গায় বলছি।
আল্লাহ, ব্যথা করে না?
না, ব্যথা পাট তো ঠেকাতে পারি না মাটিতে।
একটু মাটিতে রাখেন দিনি, মানে মাটিতে এই হু, মানে আরে কি এই এই হুপ, মানে আমরা যে হু পাটা রাখছি এই হু আপনি রাখতে পারেন না?
না, হবেই না তো, হবেই না।
এটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হুম, এটা ঠিক, এ হবে না।
আরে আল্লাহ, এইসব কি হয়েছে এগুলো? অনেক শক্ত তো।
হুম, পাটা ঠেকাতে পারি না, রক্তটা চলাচল কর কম।
হুম,
তাহলে তোমার বাড়ি কোথায় হলো বা?
আমার বাড়ি কামড় দিয়ার।
আলহামদুলিল্লাহ। তাহলে তুমি কি করো, কি করো তাহলে?
আল্লাহ, হ্যাঁ আমি এই পড়াশোনা করি, কাজকাম করি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো। তোমার নাম?
আমার নাম শাহিন।
বাহ, আলহামদুলিল্লাহ, ভালো নাম গো, শাহিন নাম ভালো নাম, হাদিস নাম।
কিন্তু আপনার এটা দেখে তো
অন্য অন্য ডাক্তারকে দেখাচ্ছে, তাই বলেছে পাটা কাটিয়ে ফেলি, প্লাস্টিক পালা গেলি তো অত।
পা কেটে প্লাস্টিক লাগাতে বলেছে।
হ্যাঁ, পাটা কাটিনি, এবার কদিন আবার বাঁচবো।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে এখানে কি প্রায় আসেন?
হ্যাঁ, আদায় কর।
এখানে থাকেন?
হ্যাঁ,
দিয়ে আজকে কত টাকা হয়েছে আদায়?
এখন পর্যন্ত ক টাকা হয়েছে জানি না তো, এখনো খোঁজ গনিনি তো।
এখন গুনে নেননি? দেখি কত হয়েছে, মাত্র এই কটা?
না না না, এই তো আসছি।
আল্লাহ দুটোর আশা আল্লাহ।
প্রায় পঞ্চাশ টাকা মতো, না একান্ন টাকা। সকাল থেকে কত টাকা হয় আপনার দিন?
ও ঠিক নাই বাপ, কোনোদিন দুশো হয়, কোনোদিন আড়াইশো হয়, কোনোদিন তিনশো হয়, ও ঠিক নাই। এক দিনের সব বাড়ি কিনে এমনি বসে থাকে, কী করবে
বাড়ির গিন্নি কি করে? এই দুশো আড়াইশো এখন যা জিনিসপত্রের দাম, এতে চলে?
তো কী করবো, তাছাড়া তো কাজ করো, ছেলেরা সব মাঠে ঘাটে কাজ করে, জমি জায়গাও নাই এক কাঠা,
ছেলেরা ছেলেরা ও আচ্ছা আচ্ছা,
যা করে হাজার যা আল্লাহ নুন ভাতটা মিলালি এই হাজার শুকর।
হুম দেখেন দাদুকে একটা কথা বলবো বলছিলাম, কিন্তু কেমন কেমন লাগছে আমার, নিজেরই খারাপ লাগছে বলতে।
বলে বলো বলো বলো, হ্যাঁ বলো না, কি বলছো তুমি, তোমার ভয় কিসের?
বলা বলতে আমি মানে এই ডোমকলে এসেছিলাম ধরুন সকালবেলা, হ্যাঁ, তো আমি আর কি ওই ভুলে আমার মানি ব্যাগটা রেখে এসেছি।
হুম হুম
তো এখানে দেখছি আপনার সামনে দেখছি লুচি বিক্রি করছে, তো মানে আমার আর কি খিদে লেগেছিলো, তো আমার কাছে ধরুন এখন টাকা নাই, আপনি যদি আমাকে কুড়ি টাকা দিতেন।
লাও লাও,
হ্যাঁ কুড়ি টাকা দিবেন? ও মানে কোনো দাবি রেখে দিচ্ছেন না তো?
না না তোমার খোঁজ করে দেবো আমি আবার কি গো, তুমি আমার মতন এখন হয়ে গেছো, তোমার পয়সা নাই, তুমি আমার মতনই হয়ে গেছো, তোমাকে দেবো না কেন? বারে আস্তে আস্তে লোক তুমি লাও, খুশি হলে তুমি লাও, তুমি সবই নিয়ে যাও।
হ্যাঁ সব
হ্যাঁ আমাকে আল্লাহ দিবে, তুমি অত ভয় করছো কেন গো পাগল?
তাহলে সব রেখে দেবো আমি?
হ্যাঁ হ্যাঁ না
আছে। হ্যাঁ।
না, আমার কাছে পয়সা নাই, আমাকে আল্লাহ দিবে, তুমি যাও, তুমি পাগলার মতো কথা বলছো কেন? আমাকে আল্লাহ দিবে গো।
আল্লাহ দেবে। তাই বলে আপনি আমাকে,
মানুষ মানুষকে বিপদে পড়েছে, তাকে মানুষকে উদ্ধার করলে তো আল্লাহ আমাকে দিল থেকে দিবে, আল্লাহ আমাকে।
উনি এখানে দাঁড়িয়েছিল কি জন্য? আপনাকে জিনিস দিত নাকি?
হ্যাঁ
উনি এখানে কি জন্য দাঁড়িয়েছিল? ওই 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 ইয়ালা,
কই কে? ও ওই খুচরা পয়সা ভেঙে নেবে, লোট লোট করে নিত।
ও তা আপনি তো তাকে ঘুরে দিলেন, সবই তো আমাকে দিয়ে দিলেন আপনি।
তাহলে লাও, তুমি খুচরো করলে তাহলে লাও গা, ওকে লোট দাও গা, লোট করে দাও গা।
না না পরোটা খাবো তো, দোকানে খুচরো টাকাই চলবে।
হ্যাঁ তাহলে লে যাও, লে যা খাও গা।
কোনো দাবি রাখবেন না তো?
না না ও না না
হ্যাঁ মনের মানে মনে রাগ রেখে দিচ্ছেন না তো?
না না, আমি কোনো রাগ না, তোমাকে আমি দিল খুশি করে দিল। আমার তো বেটা আছে, আমিও তো দিল, তোমার আমার কোনো রাগ ঝালের কোনো ব্যাপার নয়, তোমার রাগ ঝাল না হলে মিটে গেল।
আমার রাগ যে আপনার যে এই অবস্থা হওয়ার সত্ত্বেও যে আপনি আপনার কাছে আপনি চেয়ে চেয়ে নিচ্ছেন মানুষের সাথে, তবুও যে আপনি এতগুলো টাকা আমাকে দিয়ে দিলেন,
হ্যাঁ তোমার, হ্যাঁ তুমি খাও গা। বারে পাগল, মানুষকে বিপদে পড়েছে, তোমাকে উদ্ধার করবো, তো আবার কি গো আল্লাহ ওরকম করে তো মানুষকে।
কিন্তু আমি তো এটা আপনার কাছে নিলে তো আমি ঋণী হয়ে যাবো, তখন কিভাবে শোধ করবো?
না না, আমি তো তোমাকে ঋণ করে দিনু না, আমি তো দেল থেকে দিনু।
কিন্তু আমি তো আপনার তো মানে হকের টাকা, আজকে ইনকামের টাকাটা পুরো
না না, হকের বললে হবে না, তোমাকে আমি দেল থেকে দিনু, তোমাকে আমার হককে কি আছে? আমি তোমাকে দেল খুলসা করে দিনু।
রাগ করছেন না তো?
না আমি রাগ করবো কেন? আরে পাগল, আমি রাগ করবো কেন? আমার আমাকে আল্লাহ দিবে, আমি আবার আল্লাহ করবো কেন?
আমাকে আল্লাহ দিবে যে তুমি বিপদে পড়েছো, তোমাকে বিপদ থেকে উদ্ধার করলে আমাকে আল্লাহ খুশি করবে, আনন্দ পাবো আমি আল্লাহর কাছে। পাগলা ছেলে, মানুষের একটুকু তো উপকার।
আপনি সকাল থেকে কিছু খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাইয়েছি, হ্যাঁ ভাত খাইয়েছি, ডিম খাইয়েছি, সব কিছু খাই খাইয়েছি।
ভাত খেয়ে এসেছেন? আচ্ছা,
খাবো না কেন?
তাহলে এখান থেকে কি লুচি আনবো? আপনি শুধু খাবেন আমার সাথে?
না, আমি কিছু খাবো না বাবা, আমি খাবো না।
হ্যাঁ
আমি খেলে ওই বারোটা একটার দিকে আবার দুটো এইখানে ডাল ভাত, এই ডিম ভাত দেয় পাঁচ টাকা, ওই খাই।
হ্যাঁ হ্যাঁ।
মিথ্যা কথা বলবো কেন? তুমি খাও গা, তুমি কখন এসেছো, কখন তোমার বাড়ি কি সমাচার, হ্যাঁ তুমি দুটো খাও গা তোমার।
আপনি আমাকে চিনেন না, জানেন না, হুট করে।
না না, আরে পাগল ছেলে, তুমি আমাকে পরিচয় দিছো, তুমি যখন হ্যাঁ বিপদে পড়লে মানুষকে উদ্ধার করতে হয় বাবা, যা করি হোক।
যাক, আপনার মনটা সত্যি উদার।
হুম
মানে এই যে যুগ, আপনি তো বুঝতে পারছেন, মানুষ কিন্তু কেউ এক টাকা দেয় না, মানে ভালো অবস্থায়।
হুম হুম
এবার আপনি মানে অন্যের কাছ থেকে নিয়ে নিয়ে এই কিছু গুছিয়েছেন যে পঞ্চাশ টাকা মতন হয়েছে, সেই সকাল থেকে বসে বসে আপনি সেই সম্পূর্ণ
আমাকে আল্লাহ দিবে যে আমি, তুমি বিপদে পড়েছো তাই চাহাচ্ছ। আর এমন লোক আছে এখানে এরকম করে চাষা ভাঙিয়ে দেন, পয়সা পয়সা ভাঙিয়ে দেবো, এরকম করে বাইর করেছি, করে এমন করে দিয়ে দিয়েছি, তোমার মতনই লিয়ে পালিয়ে গেল।
মানে নিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ লিয়ে পালিয়ে গেল। আমি পয়সা বাড়ি করি না সহজে, তুমি বললে তাই আমি তোমাকে বার করে এখন তো সেরকম ধরনের ছেলে তো না, তাই তোমাকে আমি দেখলাম যে সেরকম ছেলে না, তাই তোমাকে পয়সা বার করলাম, নাহলে আমাকে লিয়ে পালিয়ে যায়।
আসল কথা দাদু, আমার কাছে <laughs> মানে পয়সা আছে, আমি দেখলাম যে আপনি মানে এই মানুষ বিপদে পড়লে আপনি টাকাটা দেন কিনা,
সেটা বাপ এখন পালাই।
মানে এই যে আপনি দেখলাম যে আপনি বিপদে টাকা দেন কিনা, কিন্তু আপনার মন সত্যি অনেক বড়, আপনি মানে আপনার বিশাল বড় মন আপনার, এটা কিন্তু সবার নেই।
আমি তোমাকে দিব, মানুষ বিপদে পড়লে মানুষকে দিতে হবে না পাগল।
না না, এটা আমার কাছে আছে, না না আছে এটা, আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন আপনি শোনেন, রাখেন এটা রাখেন, এটা আপনি পকেটে রাখেন, পকেটে রাখেন।
না না রাখো না, না না তুমি রাখো, আমরা রাখো, না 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 তুমি
এই যে আপনি আমার বিপদে পড়লে সাহায্য করেন, আপনি তো কোনো একটা বিপদের জন্য এখানে বসে আছেন, এবার আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি আপনি সেটা বলেন।
আমার কথা সাহায্য করলে বাস আনন্দ।
কথা সাহায্য
হুম, আবার কি
না, আপনার কোনটা মানে কি আপনার কি লাগবে আপনি সেটা আমাকে বলেন। যে
আমার তো, আমার তো কি লাগবে, আমি তোমার কাছে কি চাহাবো বলো দিন তুমি?
এই যে কোনো একটা মনের ইচ্ছা বলেন যে আমার এই ইচ্ছাটা আছে, এটা পূরণ করতে পারছি না, আমার সাধ্যের মধ্যে নেই, সেটা মানে এমন একটা বলেন।
আমি তো আমার কি আছে, আমি কি চাহাবো বা তোমাদের আর কি, আল্লাহ তো আমাদের এই মুসলমানের পেট ভরাতে পারছে না, তো তুমি কি ভরাতে পারবে বলো?
না, রিজিকের মালিক তো আল্লাহ, যেভাবে হোক না কেন আপনাকে মানে রিজিক সে দেওয়ার দায়িত্ব আল্লাহর।
হুম,
আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন, তিনিও প্রত্যেক মানে জীব, পৃথিবীতে যত মানুষ বসবাস করে সবার রিজিকের দায়িত্ব তিনি একটা মানে একজনই নিয়েছেন। তো রিজিকটা আল্লাহ যাকে হোক হবে, কিন্তু নিজেকেও কিছু পরিশ্রম করতে হবে।
হ্যাঁ সে তো বটে, বুঝছি।
কিন্তু আপনি যে এই যে এই অবস্থায় আছে, যারা ভালো আছে তারা তো ভালো অবস্থায় ভিক্ষা করে, কিন্তু আপনি বিপদে পড়ে আপনি আগে কি কাজ করতেন
আমি মাঠে কাজ কাম করতে আগে
বলেন? আপনি মানে আমার কাছ থেকে কি একটা কি চাই বলেন,
কি চাহাবো তুমি বলো বাবা, আমি তো
আপনি বলেন, আপনি বলেন আপনার যেটা খুশি।
আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি এখন কী চাহাবো? আমি তো বেকার লোক, আর আমি তো লেখাপড়াও জানি না। আমি এখন তোমার কাছে কি আবদার করবো তা আমি তো বুঝতে পারছি না। তোমার যেটা ভালো লাগে সেটা যদি পারলে দিবা, না পারলে না দেবা। আমি দাবিও করবো না বাপ, দাবি করার কোনো জিনিসই তাই।
আপনার ইয়ে আছে ওই বাড়িতে, মানে মাংস টাংস কেমন খান?
হ্যাঁ, মাংস টাংস হয় না বাপ, আমরা ওই সামান্য পয়সা দিয়ে মাংস খেতে পারি, আমরা কম খাই।
মাংস খান না?
হঠাৎ এই এই পয়সা ইনকাম করে
এই যে পাটা, মানে আমার এটাই লাগছে না, লাগছে না, মানে কোনো লাগে না,
না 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 পা ঠেকা দিতে পারি না, তো লাগাবো কি করে?
মানে আমি যেই দেখি না এখানে এটা এই করছি, মানে ব্যথা পাচ্ছেন না আপনি?
না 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 কিছু
বলেন দাদু,
হুম আমি কিছু দাবি করতে পারবো না বাপ, দাবি করার মতন আমার সুযোগ নাই। তোমার দিলে থেকে তুমি যা পারো তাই দেবো।
দিল্লি থেকে যা পারবো সেটা দেবো।
হ্যাঁ, তুমি দিলে থেকে
ধরেন, দেখেন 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 কি আছে।
আমি দিলাম। এত পয়সা তুমি যে বললে যে খাতে পারছি না যে, হ্যাঁ আগো তুমি যে বললে তো এত পয়সা কেন না
হ্যাঁ, আমি কি নেওয়ার জন্য আপনাকে দিয়েছি? আপনি তো বললেন আল্লাহ, আপনি যখন আমাকে টাকাটা দিলেন তখন কি বললেন যে আমাকে যেভাবে হোক আল্লাহ ম্যানেজ করে দিবে, এটা সে আল্লাহ ম্যানেজ করে দিল।
তুমি তো না হ্যাঁ তো দিবি তো আমাকে দিবে যে, আল্লাহ দিবে যে, মানুষ তুমি বিপদে পড়েছে তোমাকে দিলে আল্লাহ
অত টাকা কই, কমই তো।
এই পাঁচশো খান টাকা দিলে আমার পাঁচশো টাকা দুদিন লাগে, দুদিনও লাগে, হ্যাঁ আবার তিন দিনও লাগে।
আপনি এটা দিয়ে মাংস কিনে দাদিকে খাওয়াবেন মাংসটা।
যাও, তোমার আশা আল্লাহ পূরণ, আল্লাহ তোমার নিয়ত আল্লাহ পারে।
খুশি তো আপনি?
হ্যাঁ খুশি হবো না কেন?
হ্যাঁ, তাকান একটু আমার দিকে তাকান, তাকিয়ে হ্যাঁ
হুম খুশি হন তো, হ্যাঁ খুশি হন তো, বলছি তো খুশি। তুমি পাঁচশো খান টাকা দিলে আমি খুশি হব না? তা আমি হুম আমাকে দু টাকা এক টাকা হয়তো যা দেয় এতে তোমাকে দেখানো, তাহলে এই পয়সা কুড়িয়ে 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 হয়তো হলো হয়তো দুশো আড়াইশো হয়, তিনশো হলো, কিন্তু তুমি যে আমাকে পা হ্যাঁ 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 সবাই তো দৌড়ে বেড়াতে পারি না তো।
দোয়া করবেন। হ্যাঁ, দুশো আড়াইশো এরকম হয়, মানে খুব জোর হলে তিনশো, যেদিন লোক বেশি থাকে। যাই হোক, আপনার মন মানে বিরাট বড়, আমি সেদিকে আপনি মানে আমার ওটাই ভালো লাগলো যে একটা মানুষ যে আপনি এই অবস্থা থাকা সত্ত্বেও আমাকে আপনার সমস্ত পুঁজি যা ছিল আজকের সমস্ত কিছু আপনি বিলিয়ে দিচ্ছেন, যেন সব খাওগা বলে।
চা দাও গো চাচা, চা দাও ছেলেটাকে, সেটা চা দাও খাই না, খাও না খাও, এ লাল চা, লাল চা ক্ষতি হবে না, খাও লাল চা।
না না আমি চা খাবো না। হ্যাঁ না আমি চা খাবো না।
তোমরা তো মনে হয় খবর দেওয়ার পার্টি নাকি? তাহলে তোমাদের মধ্যে ভিতরে হবে না যে আমাদের এমএলএ সাহেব জাফরুল সাহেব হসপিটালের নামে প্রচার করলো যে পায়খানা বাথরুম ফ্রি, তাই কিসের জন্য পাঁচ টাকা করে চার্জ দিচ্ছে আজ দু বছর ধরে?
মানে ফ্রিতে বলে চার্জ চার্জ নিচ্ছে।
হ্যাঁ, ফ্রিতে বলে চার্জ দিচ্ছে জানো কিসের জন্য?
ও চাচা সাংবাদিক নাকি চাচা?
হ্যাঁ,
ও
এই যে পাঁচ টাকা গিয়ে চার্জ।
না না টাকা আমি দিচ্ছি, টাকা আমি দিচ্ছি, হ্যাঁ খুচরো আমার কাছে আছে।
না না,
দাদা কথাটা রাগ করেন না,
না না আমি আমি রাগ করবো কেন?
গরিব গরিবের জন্য তো দিছে নাকি জিনিসটা? তাহলে গরিবের জন্য যদি সেটা গরিবের জন্য পাঁচ টাকা দিতে আসে, তাহলে সে না পাঁচ টাকায় নেবে, দু টাকা দিলে নেবে না।
হ্যাঁ
কিসের জন্য? এই টাকাটা কি এমএলএ সাহেব পাচ্ছে না কে পাচ্ছে? এটা কি এমএলএ সাহেবের হাত আছে? আমরা জনগণ হয়ে বলছি এটা,
ও এই
মানে এটা আপনার বক্তব্য মানুষের কাছে, সবার কাছে।
মানুষের সবার জন্য বক্তব্য।
আচ্ছা আচ্ছা ওখানে একটু দিয়ে দিন। কত টাকা করে চা?
কত? পাঁচ টাকা।
পাঁচ টাকা করে?
আর লাগবে না, লাগবে না, থাকা লাগবে না ভাই,
না না নেন, না না আপনার ব্যবসার জিনিস না।
লাগবে না, রাখেন। কথাটা বললাম কিসের জন্য তো, এমন একটা লোক আছে না হসপিটালে আসছে, তার পয়সা নাই, সে দু টাকা দিতে গেলে তো নিতে হবে, কেন এটাতে ফ্রি চার্জ দিয়েছে পরিষ্কার করার জন্য, দু টাকা নিলে সে ঠিক আছে। পায়খানা বাথরুম বহরমপুর যাবেন, কলকাতা যাবেন দু টাকা, পেশাব দু টাকা, পায়খানা পাঁচ টাকা, না পেশাবও পাঁচ টাকা, পায়খানা পাঁচ টাকা, কিসের জন্য? এটা কি এমএলএ সাহেব ভাগ পায় না এমএলএ সাহেবের সাতকার লোক ভাগ পায়? এটা আমরা জনগণে যে এমএলএ সাহেবকে জানানোর জন্য বলছি।
আচ্ছা ঠিক আছে।
আমাকে তো এই এখানে
হ্যাঁ ওই কথাটা বলবা তুমি, ঠিক আছে?
তাহলে আমি আমি কি বলবো,
আচ্ছা
না বললে হবে না, ভিখারি মানুষ ধরে লেগে তো জায়গা, ওই জায়গাটা তোমার হওয়ার দরকার, বড় লোকেরা এখানে নেবে।
আমি ভিখারি মানুষ, আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ এই মানুষদেরকে মানে একটা ব্যবস্থা করে দিলে তো এনার পাটা,
এই হ্যাঁ, এ লোকের হবে, ইয়ার পানা ইলেক দুরাই গিরে পাঁচটা গিরে ইলেক অন্য অন্য কোনো কেন নেবে।
হুম সেটাও বলার কথা।
সাংবাদিক থামো, আমি আমার।
তো ঠিক আছে দাদু, ভালো থাকেন, তাহলে আমি আসছি।
হ্যাঁ চা খাইলে না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ চা খাচ্ছি।